একটা ডিম দিয়ে বাড়ির সবার জন্য কেক বানিয়ে নিলাম, নরম তুলতুলে ও স্পঞ্জি কেক। কীভাবে বানালাম চলো বন্ধুরা তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করছি। ঠিকঠাকভাবে পারফেক্ট তৈরি করতে গেলে আমার এই রেসিপিটা ফলো করতে হবে। প্রথমে একটা ডিম নিয়েছি, এক বাটি দুধ, এক বাটি চিনি আর একটা লেবু নিগড়ে এখানে দিয়ে দিলাম, যেহেতু আমার ভ্যানিলা ছিল না। তারপরে মিক্সির বোলেতে দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি তিন চার মিনিট ধরে। তারপরে আমি এখানে একটা বোল নিয়েছি, বোলেতে ঢেলে নেব। ঢেলে নেওয়ার পরে এখানে আমি একটা ছেঁকুনি নিয়েছি আর ময়দা নিলাম দুশো গ্রাম। ভালো করে ময়দাটাকে চেলে দেব। দেওয়ার পরে এখানে ভালো করে গুলে নেব। ব্যাটারটা শক্ত হয়েছে, কোনো অসুবিধা নেই। প্রয়োজন মনে হলে এখানে একটু দুধ দিয়ে দিতে হবে। তো যে বাটি মেটে মেপে আমি দুধ দিয়েছিলাম সেই বাটি মেপেই আমি এক বাটি সাদা তেল দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে আমি ভালো করে তিন চার মিনিট ধরে ফাটিয়ে নেওয়ার পরে অল্প একটু দুধ দিলাম। দিতে দেখো এখানে একটা ক্রিমের মতন সফট ব্যাটার তৈরি হয়ে গেল। তারপরে এখানে আমি দু চামচের মতন আমুল দুধ দিয়েছি, দিয়ে আবারও তিন চার মিনিট ধরে ফাটিয়ে নিয়েছি। তোমরা চাইলে এখানে তেলের বদলে বাটার ব্যবহার করতে পারবে। তারপরে একটা কাগজ কেটে একটা বোলেতে তেল মাখিয়ে রেখে দিলাম। এখানে সামান্য নুন আর বেকিং পাউডার, বেকিং সোডা দিলাম। বেকিং সোডাটা অল্প দেবে বন্ধুরা। তারপরে সামান্য একটু দুধ দিয়ে আবারও ভালো করে ফাটিয়ে নেবে। এইভাবে তিন চার মিনিট ধরে ফাটালে এরকম একটা ক্রিম সফট ব্যাটার তৈরি হয়ে যাবে। যত ফাটবে তত কিন্তু কেকটা ফুলে ডাবল হয়ে যাবে। তারপরে বোলেতে ঢেলে দিয়ে আমি একটু ট্যাপ ট্যাপ করে দিচ্ছি। ট্যাপ ট্যাপ করার কারণ ভিতরে হাওয়া থাকলে বেরিয়ে যাবে। তারপরে এখানে আমি কাজু আর আমন্ড বাদাম কুচিয়ে রেখেছিলাম, সেটাকে আমি দিয়ে দিলাম। তোমরা চাইলে এখানে টুটি ফুটিও দিতে পারো। তো আমি এখানে কাজু আর আমন্ড বাদামটাই ছিল সেটাই দিয়ে দিলাম। তোমরা চাইলে এই ব্যাটারের সঙ্গেও ফাটিয়ে নিতে পারো। খেতেও গালে যখন পড়বে খেতেও খুব ভালো লাগবে। তো তারপর এখানে আমি একটা গ্যাসের উপরে কড়া আর একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছিলাম, এটাকে থ্রি করে রেখে দিয়েছিলাম। তারপরে এখানে ব্যাটারটা বসিয়ে দিয়ে আমি ঢাকনা চাপা দিয়ে সামান্য একটু কমিয়ে দিচ্ছি। দিয়ে এইভাবে ধিমিয়ে আছে তিরিশ থেকে পঁয়ত্রিশের মতন কেকটাকে আমি তৈরি করে নেব। তারপরে দেখো খুলে দেখাচ্ছি কত সুন্দর ফুলে ডবল হয়ে গেছে কেকটা। আমি আরও পাঁচ মিনিট রেখে দেবো। পাঁচ মিনিট রেখে দেওয়ার পরে এখানে আমি একটা ছুরি দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কতটা সফট স্পঞ্জ হয়েছে আর ভিতরে কিন্তু একটুও নরম নেই, একদম পুরো ক্লিন এসছে ছুরিটা। তারপরে আমি এটাকে আবারও কড়াতে বসিয়ে রেখে দিয়েছিলাম ঠান্ডা হওয়ার জন্যে। তারপরে একদম পুরো রেডি হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে, লাভিয়ে নিয়েছি। হাত দিয়ে একটু এইভাবে চাপ দিলেই আর এইভাবে পিছনে একটু ঠুকে দিলেই কিন্তু অনায়াসে কেকটা বেরিয়ে আসবে। তো কেমন লাগলো বন্ধুরা আজকে এই রেসিপি কমেন্ট করতে ভুলবে না। আর বাড়িতে বানিয়ে খাও, সবাইকে বানিয়ে খাওয়াও, যেহেতু দোকানের জিনিসে অনেক কিছু দেওয়া থাকে, না খাওয়ার থেকে বাড়িতে পরিষ্কার পরিচ্ছন্নভাবে করলে সুস্থ সবল থাকা যায়, সেই জন্যে বাড়িতেই রেসিপিগুলো তৈরি করে খাওয়া ভালো। তো দেখো কতটা সফট আর স্পঞ্জি হয়েছে, দেখেই তোমরা বুঝতে পারছো। তো ভালো লেগে থাকলে আমার এই কেকের রেসিপিটা তো বাড়িতে তৈরি করার অনুরোধ রইল। আর কে কোথা থেকে দেখছো প্লিজ একটু কমেন্ট করে জানাবে। আমার বাড়ির সবাই তো বসে রয়েছে এখানে এই কেক খাওয়ার জন্যে। তো আমি তো ছোটো ছোটো করে পিস করে কেটে সবাইকেই দিয়েছিলাম, তো সবাই খেয়ে ভালো বলেছে। তোমাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবে, তারপরেই তো আমি তোমাদের কমেন্টের উত্তর দিতে পারবো আর তোমাদের বাড়িতে যেতে পারবো না কি বলো বন্ধুরা।
তো আজ আসি, আবারও দেখা হবে অন্য কোনো দিন অন্য ভিডিও নিয়ে। চলো টাটা, বাই বাই বন্ধুরা।